আশা করি সবাই ভালো আছেন। আসলে সবাই সবসময় ভালো কথা শুনতে চায়। তো আমি একটু শঙ্কায় থাকি মাঝে মাঝে যে আমি শুধু রোগ নিয়ে কথা বলি, সচেতনতার জন্য অন্য কথা বলি, তো মানুষ এগুলো আর শুনবে কিনা। আপনি শুনবেন কি শুনবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার কনসার্ন হলো যদি না শুনেন তখন যে ডিভাস্টেটিং সিচুয়েশনটা ফেস করবেন সেটা যদি কখনো আমি শুনতে পারি তাহলে আমি খুব কষ্ট পাবো, কারণ আমি তার আগেই চেষ্টা করছি এ সম্পর্কে বলার। তো দেখেন, আমি হৃদরোগ নিয়ে কথা বলতেছি এবং হৃদরোগের কারণগুলো সম্পর্কে কথা বলার জন্য কয়েকটা ফ্যাক্টর নিয়ে বা রোগ নিয়ে কথা বলছি। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, যখন আমি কথা বলবো তখন মনে হবে যে এই সমস্যাটা নাই এমন কেউ কি আছে, বিশেষ করে যারা শহর এবং মফস্বল অঞ্চলে থাকে। ইভেন এখনও পর্যন্ত গ্রামে এখন যখন ইন্টারনেট পৌঁছায় গেছে, স্মার্টফোন সবার হাতে, তখন কিন্তু এখন আগের মতো কেউ না খেলাধুলা করে না, সবাই স্মার্টফোন নিয়ে বাসায় থাকে, ফাস্টফুড খায় এবং আস্তে আস্তে সবাই দেখেন এই সমস্যা নিয়ে পতিত হচ্ছে। তো আজকে শুরু করা যাক এই বিষয় নিয়ে কি কথা আছে আর কি। ছোটবেলায় প্রায় শুনতাম যে তোমরা ছোটবেলায় বা অল্প বয়সে কম খাও, তাহলে বেশি বয়সে তোমরা বেশি খাইতে পারবা বা বেশি বয়সে খাইতে পারবা। তো এই কথার সারমর্মটা আমি না এখন বুঝি। কিভাবে বুঝি? নতুন করে যে সমস্যাটা দেখা দিচ্ছে, যেটার জন্য কার্ডিওভাস্কুলার ডিজিজটা খুব বেশি হচ্ছে বা যার জন্য খুব ভালনারেবল টু that condition, তার নাম হলো মেটাবলিক সিনড্রোম। তো মেটাবলিক সিনড্রোমটা কি? মেটাবলিক মানে মেটাবলিজম থেকে আসতেছে, অর্থাৎ আমাদের পরিপাক সম্পর্কিত জিনিস, এবং সিনড্রোম মানে কয়েকটা জিনিসের সমন্বয়ে ওই অংশটা বা ওই জিনিসটা। তবে সে কি সে জিনিসটা? কয়েকটা জিনিস থাকলে আমরা সেটাকে মেটাবলিক সিনড্রোম হিসাবে আখ্যায়িত করতে পারি। প্রথম কথা, যার সেন্ট্রাল অ্যাডিপোসিটি আছে, সহজ বাংলায় যার মেদ ভুঁড়ি আছে, মেদযুক্ত ভুঁড়ি, অনেকটা আপেলের মতো দেখা যাবে। যদি আমরা দেখি কারো কারো ভুঁড়ি দেখবেন যে আপেলের মতো হয়ে আছে, এক নম্বর। দুই নম্বর, যদি প্রেশার থাকে, অর্থাৎ 140/90-এর বেশি যদি থাকে সাধারণত, এবং অল্প বয়সের ক্ষেত্রে কিন্তু 130/80 পর্যন্ত ধরা হয়। তিন নম্বর কথা হলো, তার যদি দেখা যায়, তার যদি লিপিড প্রোফাইল করা হয় তাহলে দেখা যাবে তার হাইপার লিপিডিমিয়া আছে, বিশেষ করে ট্রায়াসল গ্লিসাইডটা অনেক বেশি, এবং ট্রায়াসল গ্লিসাইড থাকলে যে কনসিকুয়েন্স হয় সেটা হলো ফ্যাটি লিভার, এবং সে দেখা যাবে যে তার আলট্রা করলে দেখব তার ফ্যাটি লিভার আছে। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এখন জানে যে যদি কেউ মানে স্ক্রিনিং আলট্রাও করে তো দেখা যায় ফ্যাটি লিভার আসে, এবং যেন একদম সেন্সিটাইজ হয়ে গেছে যে বলে এটা কোনো ব্যাপারই না, এটাও ব্যাপার। এবং আরেকটা জিনিস, যদি আরেকটা পয়েন্ট হয় সেটা হলো প্রি ডায়াবেটিক। তো আমি কিন্তু প্রি ডায়াবেটিক সম্পর্কে আগে কথা বলছি। তাহলে দেখেন আপনার মেদভুঁড়ি আছে যেটা দেখতে কিনা আপেলের মতো, আপনার শরীরে টিজি বেশি অর্থাৎ লিপিড প্রোফাইল অ্যাবনর্মালিটি আছে, ডিসলিপিডেমিয়া আছে। 3 নম্বর হলো আপনার প্রি ডায়াবেটিক আছে, অর্থাৎ ডায়াবেটিসের আগের অবস্থাটা। 4 নম্বর হলো আপনার প্রেশার আছে, এবং 5 নম্বর হলো যে আমাদের শরীরে যেটা ভালো চর্বি নামে পরিচিত অর্থাৎ HDL, সেটা পরিমাণ কম, অর্থাৎ খারাপটা বেশি ভালোটা কম। তো এই সিচুয়েশনে যদি 3টা থাকে বা তার বেশি থাকে তাহলে সেটা মেটাবলিক সিনড্রোম নিয়ে আখ্যায়িত করা হয়। সবাই আমার কথা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।